হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আমিও ভালো আছি। তো আজকে আমি মি শিল্পীকে কয়েকটা কথা বলবো। তো আমি মি শিল্পীর চাইতে বয়সে অনেকটাই বড়। মি শিল্পী নিশ্চয়ই আমাকে দেখলে বুঝতে পারবে যে আমি ওর থেকে বয়সে অনেকটাই বড়। তো হয়তো বলবে যে তুমি আমার বিরুদ্ধে কথা বলতে এলে কেন, অনেকেই তো এসব নিয়ে আলোচনা করে, কিন্তু যার আলোচনায় আমাকে খারাপ লাগে তখনই আমি বলি। আর আমার এইসব নিয়ে চ্যানেল না, আমার এক ব্লগ চ্যানেল, কিন্তু আমি চ্যানেল সেরকম করিও না, আমি ভিডিও সেরকম দিই না, করি না, কারণ আমার মেয়ের পড়াশোনার চাপ আর অতটা ইচ্ছাও নাই। কিন্তু এই যে আমি ইউটিউবে প্রতিদিন দেখি, কারণ আমার সময় কাটে না, তখন আমি এইসব ইউটিউবের ভিডিওগুলো দেখি বা কন্ট্রোভার্সি চ্যানেলগুলো সবগুলোই দেখি। দেখতে দেখতে এক এক সময় আমার মনটা মানে এতটাই খারাপ হয়ে যায়, মনে হয় যেন এর উত্তর দিই। তো মিস শিল্পীকে আমি কমেন্ট করতে যাচ্ছিলাম, কমেন্ট করতে গিয়ে দেখলাম যে কমেন্ট এতটাই বড় হয়ে যাচ্ছে যে কমেন্টে বোঝানো গেল না। হ্যাঁ, তো সেই জন্য আমি কয়েকটা কথা বলতে এলাম। কারণ তুমি বলছো যে টিনা ওর দিদার জন্য কাঁদছে, তার জন্য মানে লোকে অনেকে অনেক রকম কথা বলছে, সেটা ঠিক আছে, অনেকে অনেক রকম কথা বলছে, সেটা আমিও দেখেছি। হ্যাঁ, কিন্তু তুমি একটা কথা বলো তো, ও যদি স্বাভাবিকভাবে শ্বশুরবাড়িতে থাকতো বা এসব কোনো গণ্ডগোল না হতো, তারপরে গিয়ে যদি কাঁদতো, তাহলে কি লোকে কেউ কিছু বলতো? কেউ কিচ্ছু বলতো না। আর একটা কথা তুমি ভাবো যে একটা 3 বছরের বাচ্চার জন্য যার একটু মন খারাপ হয় না, সে একটা বৃদ্ধ মানুষের জন্য কাঁদছে, সেটা কি লোকের ভালো লাগবে? হ্যাঁ, আমি তো একটা স্বাভাবিক মানুষ, আমি তো ভিউয়ার্সের মতোই, কারণ আমি দেখবে আমার চ্যানেলে আমি ভিডিও হয়তো 6 মাস 2 মাস 3 মাস ভিডিওই দিই না। হ্যাঁ, তাহলে আমার মনটা কেন খারাপ হলো? আর আমি কোনো দিন এখন পর্যন্ত আর্নও করিনি ভিডিও থেকে। হ্যাঁ, তো তাহলে আমার মনটা তাহলে তোমার উপর একটু মানে বিরক্তি লাগলো কেন? হয়তো তুমি রাগ করতে পারো আমার কথা শুনে, তাতে আমার কিছু নাই, আমি তোমার চাইতে বড় হয়ে আছি, রাগ করলেও আমার কোনো ব্যাপার না। কিন্তু তুমি বলছো যে 3 বছরের বাচ্চাটাকে ফেলে যেতে পারে, আমার জায়গায় ওর জায়গায় যেতে আমি থাকতাম না। আমি ধরেই নিলাম সন্দীপের বাড়ির লোক সবাই খুবই অত্যাচার করেছে, কিন্তু আমি যদি ওই জায়গায় থাকতাম, আমাকে হাজার অত্যাচার করলেও আমি মরে গেলেও আমার সন্তানকে ফেলে যেতাম না। হ্যাঁ, আমার একটাই মেয়ে, আমার মেয়ে HS দিবে, অনেক বড় হয়ে গেছে, কিন্তু আমি কিছুতেই আমার মেয়েকে ফেলে যেতাম না, যাই হয়ে যাক। মরতাম তো ওখানেই মরতাম, কিন্তু নিজের প্রাণ বাঁচার জন্য যে ছেলেকে ছেড়ে যেতে পারে, সে কি মা হলো? টিনার বয়স অল্প, যতই বয়স অল্প, আমাদেরও আশেপাশে আছে অনেকেরও অনেক কম বয়সে বিয়ে হয়, কিন্তু সে তাও বাচ্চাকে ছেড়ে যেতে পারে না। তো তুমি এই জায়গাটা তোমাকে বিচার করতে হবে যে কেন টিনাকে আজ এরকম বলছে লোকে। যখন স্বাভাবিকভাবে সংসার করতো তখন তো কেউ কিছু এসব নিয়ে বলতো না, আজ কেন বলছে? আমি জানি যে সীমাদির কথা বলছো, যে সীমাদি দিদি দিদি, তো যেদিন ও চলে যায় বাড়ি থেকে সেদিন তো সীমাদি ছিল না। সীমাদি বলেনি যে ছেলেটাকে নিয়ে যেয়ে নাও বা কিছু ছেলেটাকে নিয়ে যেতে দিও না, সেদিন তো ও সন্দীপকে শিখিয়ে দেয়নি, এখনও সন্দীপকে সব কিছু শিখাচ্ছে আমি জানি। হ্যাঁ, সেটাই ধরে নিলাম। হ্যাঁ, জানি বলতে কি আমি কি করে জানবো, ওদের সঙ্গে তো আমার কারোর সঙ্গে কোনো সম্পর্ক নাই, কিন্তু ধরেই নিলাম এখন সীমা সব শিখিয়ে দিচ্ছে, যা কিছু করছে এখন সীমা সবই শিখিয়ে দিচ্ছে। হ্যাঁ, সীমাও খারাপ, আমি সীমাও ভালো বলছি, সেটাও ভালো বলছি না, অনেকেই আছে খারাপ বলছে ভালো বলছে। হ্যাঁ, আমি যখন যারটা খারাপ লাগে হয়তো আমার যখন মনটা ই হয়, আসলে আমি মানে আমি সন্তানকে খুব ভালোবাসি। হ্যাঁ, তো ও সন্তানটাকে ছেড়ে গেল, আবার যেদিন রিকভারি করতে এলো সেদিনকেও সন্তানটাকে একবার কোলে নিল না। ও যদি পুলিশের সামনে বলতো যে আমি একবার আমার সন্তানকে কোলে নিব, তাহলে কি পুলিশ বলতো না সন্দীপেরাকে, না ও যখন মা ওকে একবার কোলে নিতে দাও। হ্যাঁ, এই আবার কি ধরনের মা? একজন মেয়ে যখন মা হয়ে যায় না, সবার আগে মা মা। হ্যাঁ, আমারও দিদা আছে, আমার দিদা আমাকে প্রচণ্ড ভালোবাসতো। হ্যাঁ, তবুও আমার সন্তানের চাইতে দিদা বড় নয়, সন্তানই আগে বড় যখন সন্তান হয়ে যায় মা। একটা মেয়ে যখন সন্তান হয়ে যায় না, সন্তানের চাইতে বড় এই পৃথিবীতে কিচ্ছু থাকে না, নিজের প্রাণটাও থাকে না। সন্তানের জন্য মা, কত মা প্রাণ হারায়, তোমরা তো শুনেছো কত গানে কত কিছুতে সন্তানের জন্য মা প্রাণ হারায়, সে মা সন্তানকে ছেড়ে চলে গেছে, এটা খুব ভালো জিনিস? তুমি নিজেই একবার ভেবে দেখো তো, তোমারও তো দুটো মেয়ে আছে আমি জানি। হ্যাঁ, তুমি কি পারবে তোমার মেয়েরাকে ছেড়ে যেতে কোথাও? তোমার যদি কষ্টও হয়, তোমার যদি সত্যি যদি তুমি অত্যাচারিত হও বা আমি অত্যাচারিত হই, বরং আমি হয়েছিও, আমার শ্বশুরবাড়িও খুব একটা ভালো না, হ্যাঁ, কিন্তু তা বলে আমার মেয়েকে ছেড়ে আমি কোথাও যাইনি। আর তার জন্যই আজ টিনাকে এই কথাগুলো শুনতে হয়েছে। সেটা একটু ভেবে বলো যে কেন টিনাকে আজকে এই কথাগুলো শুনতে হয়েছে। আমি পরকীয়ার ব্যাপারে বাদই দিলাম, পরকীয়ার ব্যাপারে আমি কিছু বলতেই চাইছি না। হ্যাঁ, পরকীয়া করেছে না করেছে আমি ডাইরেক্ট তো দেখিনি, এমনি সব কন্ট্রোভার্সি চ্যানেল থেকে শুনি যে এ করেছে সে করেছে, যাই হোক সেটা। কিন্তু সন্তানের বড় কি কিছু আছে? একজন মায়ের কাছে সন্তানের চাইতে বড় কোনো কিছুই নাই। তো ও সন্তান ফেলে গেছে আর দিদার জন্য কাঁদছে, একটা বয়স্ক দিদা, 90 বছর 80 বছর বয়স হবে। সেটা তো আমারও খারাপ লাগছে যে আজ তোর অন্তর ফেটে আর কান্না বেরোচ্ছে, আর তখন কি করে নাচের এই ভিডিও করছে, এ করছে। আমাকে যদি সন্তান ছেড়ে কোনো কারণবশত আমাকে থাকতে হয়, তো আমি তো সব সময় মানে শোকগ্রস্ত হয়ে থাকবো, আমার তো কিছুই ভালো লাগবে না, না খেতে ভালো লাগবে, না শুতে ভালো লাগবে। আমি যদি এখনই একদিন আমার মেয়েকে ছেড়ে কোথাও যাই, যদি কোনো জিনিস খেতে বসি, মনে হয় এই জিনিসটা আমার মেয়ে ভালোবাসে। মেয়েকে ছেড়ে মানে খেতে খুব কষ্ট হয় কোনো জায়গায় যদি, আমি তো এমনি ছেড়ে যাই না মেয়েকে, যদি কোনো কারণবশত আমাকে যেতে হয় তাহলে আমার খুব কষ্ট হয় যে এই জিনিসটা খাচ্ছি বা এ মেয়ে ভালোবাসে। হ্যাঁ, তো এরা কী ধরনের মানুষ? এসব মা কী ধরনের মানুষ? আর এইসব মাকে দেখে মানে শিক্ষাটা কী হবে সমাজে?
তার জন্য বলতে এলাম, তো তাতে তুমি রাগ করো বা কি, তাতে আমার কিছু যায় আসে না। আমি খারাপ কথাও কিছু বলিনি, খারাপ কথা বলবোও না। হ্যাঁ, আর আমার এসব ভিডিও করা আমার হাজব্যান্ড মেয়ে কেউই পছন্দ করে না, কিন্তু আমার মনটা, আমার ভিতরটা খুব মানে খারাপ লাগে যে বাচ্চাটার কথা ভেবে একটা মা কী করে পারে। আসলে নিজের অন্তর দিয়ে বুঝি তো, ওই জন্য মানে বুঝতে চেষ্টা করি যে কী করে তারা পারে এত আনন্দ করতে। একদিন যদি আমি কোথাও যাই তাহলে আমার মনে কোনো সময় হাসি বেড়ায় না যে আমার মেয়েকে সারাদিন দেখিনি, দুবার তিনবার ভিডিও কল করে দেখি। এই জন্য হয়তো আমি এটাকে সহ্য করতে পারি না, মানে যখন এরকম বলে। আর তাছাড়া আর একটা ব্যাপারে আমি একটু বলতে চাই যে ওই যে সন্দীপ ওর মায়ের ইয়েতে বডি লোশন মাখিয়ে দিয়েছে সেই ব্যাপারটায়। হ্যাঁ, তো এরা কি সমাজের কি মানুষ এখনকার, বলে আধুনিক যুগ, আধুনিক যুগে পাল্টেছে মানুষ, শিক্ষিত হয়েছে, এখনও মানুষ কি বলে যে মায়ের সঙ্গে খারাপ সম্পর্ক। এ কোনো কথা হলো? আমার মেয়ে HS দিবে, এখনও আর বাবার কোলে চাপে, তাহলে কি বাবার সঙ্গে তার ই আছে? ছি, এত নোংরা সব, এক একজনের মানসিকতা এত নোংরা, মানে ভেবে কল্পনা করা যায় না যে এখনও শিক্ষিত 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 মানুষেরা এসব কথা বলছে। হ্যাঁ, তাহলে শিক্ষার কোনো মানে এখানে শিক্ষাকে নিচু করা হচ্ছে, এখানে মা বাবা বা মেয়ে কন্যা যাই হোক তাদের সম্পর্কেও মানে এতটা মানে খারাপ ই করা হচ্ছে। আমি বলি, আমি তো মা, আমি বলি যে বাবা মা তুমি এখন বড় হয়েছে, এখন বাবার কোলে চাপতে যেও না, বাবার ঘাড়ে চাপতে যেও না। হ্যাঁ, আমার বাবা তো, ও তো আমার বাবা। মায়ের মতোই বাবা, বাবা আর মা দুটোই সমান। ছি, মানুষ কী করে যে বলে আর কী করে ভাবনায় বা কল্পনাতে আসে কী করে যে সন্দীপের কাছে ঘুমিয়েছিল ওর মা, দিয়ে সন্দীপকে বললো যে যা, আমি ধরে নিচ্ছি ওরা খুব খারাপ অত্যাচার করেছে, টিনার উপর খুব অত্যাচার করেছে, কিন্তু এসব মানে বলার, এসব যখন বলে যারা, তাদের সঙ্গে তো তর্ক করতে যাওয়া হয় না, কেউ কেউ যায় না, কেউ কেউ বলে, কেউ কেউ বলে না। আর সীমার কথা যদি বলি, হ্যাঁ বলবে হয়তো সীমার কথা কেন বলছো না। হ্যাঁ, আমি সীমাও জানি সীমারও মুখ খারাপ বা বলে, একে ওকে বলে, ও ওকে বলে, ও ওকে বলে, ওসব ব্যাপারে আমার কোনোই নাই। কিন্তু আমি টিনার ব্যাপারে কথা বলতে এসেছি, টিনার ব্যাপার নিয়ে যেটা হচ্ছে, হ্যাঁ সীমাকে খারাপ বলো সেটা আমার কোনো ব্যাপার না, কিন্তু টিনার ব্যাপারে আমারই তো দেখে রাগ হচ্ছে, হ্যাঁ কুমিরের কান্না লাগছে। বাবা ছেলেটার জন্য অন্তর ফাটে না, একটা বয়স্ক মানুষের জন্য অন্তর ফেটে কান্না আসছে। সেটা যদি ছেলেকে নিয়ে আসতিস দিয়ে কান্তিক তাহলে বুঝতাম। তো এটুকুই আমার বলার ছিল। আর তোমার যদি মনে রাগ হয় তাহলে রাগ হবে, আর তুমি ভেবে দেখো একবার জিনিসটা। হ্যাঁ, তোমার মাতৃত্ব যদি সত্যি যে তুমি এটা ভেবে থাকো যে না সন্তান ছাড়া যাওয়া উচিত হয়নি, তাহলে আমার উপর রাগ করবে না। আর যদি ভাবো যে না ঠিক করেছে ভালো করেছে, তাহলে ভালো কথা। ঠিক আছে, এটুকুই বলার ছিল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, হ্যাপি নিউ ইয়ার।